আমি আসলে গানটাই আমার মেইন জায়গা হিসেবে ধরি। অ্যাক্টিংয়ে আমার নতুন একটা ভালোবাসা হয়েছে। আমার অ্যাক্টিংটাও কিন্তু আজকে ফারুকী ভাইয়ের বাচ্চা যদি ঝুমকায় না নাচতো তো হয়তো আমার অ্যাক্টিংটা হতো না। সো আমার কাছে মনে হয় ঝুমকা অনেক কিছুই চেঞ্জ করেছে আমার আমার ক্যারিয়ারে। অ্যালেন স্বপন তো অফকোর্স আমার মানে অভিনয় করা মানে অভিনয় করেছি ওখানে, প্লাস ওখানে আমার গান আছে। দাগিতেও আমি আসলাম আজকে, আমার গান আছে নিয়ে যাবে কি গানটার নাম। তো এবারে ঈদ তো আসলে খুবই ভালো যাচ্ছে। আমার ফ্যামিলিকে নিয়ে প্রথমে অ্যালেন স্বপন দেখলাম চরকিতে, তারপরে আজকে আসলাম স্টার সিনেপ্লেক্সে দাগি দেখতে। সো এটাই আমার ঈদ যাচ্ছে সোফার। জি জি,
দুই জায়গায় উপস্থিতি, দর্শক আপনাকে কতটা পাবে?
এটাই তো সবচেয়ে ভালো মানে বড় পাওয়া যে আমি গানের মানুষ, আমার গানটাও আছে, অভিনয়ে নতুন ঢুকেছি, এটা মানুষরা বলতে পারবে আমি কতটুকু করতে পারছি বা চরিত্রগুলোকে আজও মানে ফুটাতে পারছি নাকি। শিহাব ভাই যদি বলি বা নাসির ভাই যদি বলি, আমার টিম তো খুবই ভালো ছিল। সো সব কিছু মিলিয়ে এখন দর্শকরা বলবে অ্যালেন স্বপনে আমি কেমন করেছি অ্যাজ এ অ্যাক্টর। আর মিউজিকটা হচ্ছে দেখতে হলে বা জানতে হলে দাগি দেখতে হবে।
কার অনুপ্রেরণায় অভিনয়তে আসলেন?
পুরোটাই আমি বলবো যে মানে এটা ফারুকী ভাই, ফারুকী ভাই না বললে হয়তো আমি তখন আসা হতো না আসলে, সত্যি কথা বলতে। ফারুকী ভাই যখন বলছে তখনই মনে হলো যে আচ্ছা মিউজিক তো অনেকদিন ধরে করছি, করব, সবসময় করে যাব, এই জায়গাটাকে একটু এক্সপ্লোর করবো নাকি। যখন ফারুকী ভাইয়ের মতো একটা ভালো ডিরেক্টর অফার দিবে তখন কিন্তু এটা খুবই ডিফিকাল্ট ফিরিয়ে দেওয়া। তো সেই ক্ষেত্রে আসলে ফারুকী ভাই, চঞ্চল ভাই আমার কো অ্যাক্টর ছিল, সেখান থেকে অ্যালেন স্বপন আমার সেকেন্ড কাজ এবং দুইটা কাজই চরকিতে চরকির মাধ্যমেই হচ্ছে। সো অবশ্যই আমি খুবই খুশি যে আমি অ্যাক্টিংয়েও সোফার অ্যাকসেপ্টেন্স পাচ্ছি, সোফার সামনে আরও আরও ভালো কাজ দিতে চাই।
তিন ফরম্যাটে অভিনয় দেখবো কিনা আপনাকে?
হ্যাঁ, তিন ফরম্যাটে সোফার আমি যেহেতু গানের মানুষ, আমি আসলে গানটাই আমার মেইন জায়গা হিসেবে ধরি। আর যখন অ্যাক্টিংয়ের কিছু জিনিসপত্র আমাকে চ্যালেঞ্জিং মনে হয় বা ভালো ডিরেক্টর দেখি তখনই মনে হয় যে আচ্ছা ঠিক আছে আমি একটু ট্রাই করি। এছাড়া আমার খুব একটা ওরকম প্ল্যান নাই, ভালো প্রজেক্ট হলেই আমি সেটাতে কাজ করব। আর দাগি নিয়ে যেটা বলতে হবে ওটা হচ্ছে গিয়ে আমার সবাই তো জানে যে আমি গান করি, কিন্তু হয়তো বা অনেকেই জানে না যে আমি অ্যাজ আ কম্পোজারও আমি কাজ করি। আমার গানগুলোর কম্পোজিশনও মোস্টলি আমি করি। সো এই গানটার কম্পোজিশন, গান, কণ্ঠ দুইটাই আমার দেওয়া এবং এটা আমার পার্সোনাল ফেভারেট। গানটা বানাতে গিয়ে আমার খুব ভালো লেগেছে। সবাই তো ধুমধাড়াক্কা গান শুনে আমার, এটা একটু স্লো, একটু সোলফুল, সোল সার্চিং একটা গান। সো এটার জন্য গানটা তো হলে দেখবেনই, আমিও প্রথমবারের মতো আসছি দেখতে, গানটা শুনতে। প্লাস দাগি তো অবশ্যই, দাগি তো আমি জানি যে এটা ভালো হবে মুভিটা। শিহাব ভাই কখনোই ইয়ে করবে না, নিশো ভাইয়া আছে, সবাই সব ভালো ভালো কাস্ট। গানটা যদি আমি বলি, আমার কাছে মনে হয় খুবই শীঘ্রই এসে যাবে সোশ্যাল মিডিয়াতে আমার গানটা, তখন মানুষ এনজয় করুক, সেটা ভালো হবে, বেটার হবে।
ঝুমকা আপনাকে আসলে কতটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে বা কাজের ক্ষেত্রে যদি বলি কি কি আসলে ফেভার পাইছেন?
আমার কাছে মনে হয় ঝুমকা একটা নতুন মাত্রা এনে দিয়েছে আমার কাজে। আমাকে যেহেতু সবাই আগে ইউটিউব বা ইংলিশ গানে চিনতো, সেখান সেই ঘরানা থেকে বের করে আনছে। তো ঝুমকা আমাকে অনেক দিক থেকেই আসলে চেঞ্জ করে দিয়েছে। যদি আমি বলি আমার বাংলা গান, আমি যদি ইভেন বলি অ্যাক্টিং, আমার অ্যাক্টিংটাও কিন্তু আজকে ফারুকী ভাইয়ের বাচ্চা যদি ঝুমকায় না নাচতো তো হয়তো আমার অ্যাক্টিংটা হতো না। সো আমার কাছে মনে হয় ঝুমকা অনেক কিছুই চেঞ্জ করেছে আমার আমার ক্যারিয়ারে।
মিউজিক নাকি অ্যাক্টিং, কোনটাতে কমফোর্ট ফিল করছেন?
মিউজিক মিউজিক বাট অ্যাক্টিংয়ে আমার নতুন একটা ভালোবাসা হয়েছে, এটা এটা ফর শিওর। এটা আমার কাজ দেখলে হয়তো আপনারা একটু আঁচ করতে পারবেন যে আমার সেখানেও আগ্রহ আছে।
দুটাই কন্টিনিউ করবেন কিনা?
এই যে বাংলা গান।
জি, আমার কাছে মনে হয় এই এই সিরিজটা দেখলেই মানুষ সেটার আঁচ করতে পারবে যে এটার থার্ড সিজন আসছে আসছে কিনা। আমার অবশ্যই শিহাব শাহীন ভাইয়ার যখন ডিরেকশন পাচ্ছি বা নাসির ভাইয়ের মতো মতো যখন একটা আর্টিস্টকে কো আর্টিস্ট পাচ্ছি, অবভিয়াসলি আমার কাজ অনেক অনেক ভালো ছিল। যদিও আমরা খুবই কি বলবো, মানে অনেক কিছু দিয়ে কাজটা বের করতে হয়েছে, টাইমের স্বল্পতা বলি সব কিছু মিলিয়ে, কিন্তু কাজটা খুব ভালো হয়েছে। কারণ আমি নডরেতে কাজ করেছিলাম, আমি একটা চাটগাঁয় প্রোডাকশনে কাজ করেছি, সো আমার চাটগাঁয় ফ্রেন্ডও অনেক, সো একটু একটু বুঝি, সেটা আমি একটু বুঝি।